যেটা মানে বোঝানোর চেষ্টা করতেছি যে আমি কখনো নিরুৎসাহিত করি না। আমি মনে করি যে আপনি যে ব্যবসাটি করবেন সেই ব্যবসাটার লাভের কথা শোনার আগে লসের কথা জানার চেষ্টা করুন না, ঝুঁকির কারণটা শোনার চেষ্টা করুন না, তাহলেই সেটা আপনি সফল হবেন। লাভ হলে আপনি কয় টাকা করতেছেন, কয় টাকা হলো সেটা আপনার মধ্যেই থাকবে। আর লস হলে মাইকিং হবে যে অমুকে ব্যবসা শুরু করেছিল, লস হয়ে গেছে, পুঁজি শেষ, ফুটে গেছে, অমুক তমুক নানান কিছু, এই কথাটা কিন্তু আসবে। আবার দেখা গেল যে যদি লস এবং ঝুঁকি হয় তাহলে দেখা গেল যে আপনার সম্পূর্ণ পুঁজিটা চলে যাবে, যেটার জন্য আপনি মানসিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হবেন এবং অর্থনৈতিকভাবেও আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর লাভ যদি আপনার একটু কমও হয়, ওটা নিয়ে টেনশন করার দরকার নেই তো। আপনি যেখানে 5 টাকা প্রফিট করার দরকার ছিল বা হওয়ার কথা ছিল, সেখানে 2 টাকা হয়েছে, বাট আপনার মধ্যে কিন্তু আফসোস থাকবে না যে না যাক 2 টাকা হলেও হয়েছে। বাট আপনার যদি লস হয়ে যায় তাহলে সেটার জন্য কিন্তু আপনি মেন্টালিটি ভাবে ভেঙে